নমস্কার, Jazzbaat twenty four বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি শঙ্খদীপ। ভারতীয় মহাকাশ বিজ্ঞানে আজ এক উল্লেখযোগ্য দিন, ঠিক যেমনটা ঘটেছিল একচল্লিশ বছর আগে। রাকেশ শর্মার হাত ধরে মহাকাশে পাড়ি দিয়েছিল ভারতের তেরঙ্গা পতাকা। মাঝে কেটে গেছে একচল্লিশটা বছর। সেই মহাকাশ যান, সেই মহাকাশে আরও একজন পাড়ি দিলেন ভারতীয়। এবারে নামটা শুভাংশু শুক্লা। দীর্ঘ আঠেরো দিন মহাকাশে কাটানোর পরে মহাকাশে যাবতীয় গবেষণা যে লক্ষ্যমাত্রা নিয়ে তারা গিয়েছিলেন, সেই লক্ষ্যমাত্রা সফল হওয়ার পরে আজকের তারা পৃথিবীতে ফিরছেন। ভারতীয় সময় দুপুর তিনটে একে প্রশান্ত মহাসাগরে তাদের যে ক্যাপসুল, সেই ক্যাপসুল ল্যান্ড করার কথা রয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে, আশা করছি সবকিছু ঠিকঠাকই থাকবে, তিনটে একে তারা অবতরণ করছেন। ভারতের মহাকাশ বিজ্ঞানে আরও এক উল্লেখযোগ্য দিক খুলে যাবে এমনটাই আশা করা হচ্ছে। এই প্রসঙ্গ নিয়ে আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন বিজ্ঞানী আব্দুল্লাহ মন্ডল। আব্দুল্লাহ বাবু, প্রথমেই Jazzbaat twenty four বাংলায় আপনাকে স্বাগত। আব্দুল্লাহ বাবু, একদম মানে একেবারে স্পেসিফিক যে প্রশ্নটা সবার আগে আপনার কাছে আমি রাখবো সেটা হচ্ছে, এই যে আঠেরো দিন মহাকাশে তারা কাটালেন, বিভিন্ন বিষয় নিয়ে তারা পরীক্ষা নিরীক্ষা করলেন, এর ফলে ভারতীয় মহাকাশ বিজ্ঞান শুভ্রাংশু শুক্লার দ্বারা কিভাবে উপকৃত হতে চলেছে বা এর থেকে আমরা কি কি লাভ পেতে চলেছি?
এই চোদ্দ দিনের মহাকাশ যাত্রায় আমাদের কী কী লাভ? আমাদের লাভ অপরিসীম। ভারত এখন মহাকাশ গবেষণায় একটা উল্লেখযোগ্য নাম, কিন্তু আন্তর্জাতিক মহাকাশ গবেষণা কেন্দ্রে বা ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে আমাদের কোনো ভারতীয় এখন পর্যন্ত পদার্পণ করেনি। আমরা মঙ্গলে যান পাঠিয়েছি, আমরা চন্দ্রাভিযানে চন্দ্রে যান পাঠিয়েছি, বিক্রম ল্যান্ডার সেখানে নেমেছে সাকসেসফুলি। সেখানে আমাদের দূর নিয়ন্ত্রিত রোবট চাঁদের গায়ে চলাফেরা করেছে। আমরা এতদূর পৌঁছে গেছি, কিন্তু একটা অবশ্যই ঘাটতি ছিল যে আমরা মহাকাশ গবেষণা কেন্দ্রে আন্তর্জাতিক স্পেস স্টেশনে এখন পর্যন্ত কাউকে পাঠাতে পারিনি। সেই দিক দিয়ে শুভাংশু শুক্লা যে চোদ্দো দিন পর ফিরে আসছেন, এটা আমাদের পক্ষে একটা বেশ বড় লাভ। আমরা সেখানে তাকে পাঠিয়েছিলাম ভারতের তরফে, আমরা মানে আমাদের ইসরো, সেটা অনেক হিসেব করে পাঠানো হয়েছে।
তিনি বেশ কিছু প্রজেক্ট বা গবেষণা করার জন্য সেখানে গিয়েছেন এবং এই চোদ্দো দিন ওখানে যে ছিলেন তিনি তার গবেষণা করেছেন। তার মধ্যে হচ্ছে মাইক্রোগ্র্যাভিটি। ওখানে গেলে যেহেতু গ্র্যাভিটি প্রায় নেই বললেই চলে, প্রায় নেই মানে ঘটনাটা হলো ওখানে মাধ্যাকর্ষণ শক্তি আছে, কিন্তু স্পেস স্টেশন ঘুরছে বলে তার কেন্দ্রাতিক বলের সঙ্গে সেই সেটা প্রায় নালিফাই হয়ে যায়, যার জন্যে যারা মহাকাশচারী সেখানে কোনো মাধ্যাকর্ষণ শক্তি অনুভব করে না, সেখানে হাড় ও পেশির দুর্বল হয়ে পড়ে। সেই জাতীয় যে গবেষণা, সেখান থেকে উঠে আসে অনেক স্পেস মেডিসিন, যেটা আমাদের বয়স্ক ব্যক্তিদের বয়সের সাথে সাথে হাড় ও পেশির ক্ষয় হয়। সুতরাং চেষ্টা হবে তার সেই উপলব্ধ ফল থেকে কিভাবে সেটা প্র্যাকটিক্যালি কোনো মেডিসিন তৈরি করে যায় কি না। আছে তার স্প্রাউটিং বা অঙ্কুরোদ্গমন নিয়ে কিছু গবেষণা, মাইক্রো অ্যালগি ওখানে কিভাবে কাজ করে, তার বংশবিস্তার কিভাবে হয়, কারণ ভবিষ্যতে মহাকাশ গবেষণা করতে গেলে যেটা দরকার খাবার, এবং তাকে খাবার হিসেবে ব্যবহার করা যায়। সুতরাং ভবিষ্যতে তো আরও ভারত এগোবে, অন্যান্য দেশের মহাকাশ গবেষণা আরও এগোবে, অন্যান্য জায়গায় একদিন হয়তো মানুষ চাঁদ ছেড়ে মঙ্গলে যাবে। তাহলে এই ধরনের গবেষণা বেশ কিছু কাজে কাজে লাগবে। সুতরাং চোদ্দো দিনের যে তার যাত্রা, সেটা অনেক অনেক অংশে আমাদের যে গবেষণা ইসরোর বা ভারতের মহাকাশ গবেষণাকে অনেক সমৃদ্ধ করবে এবং তাকে আরও আরও দূরে এগিয়ে নিয়ে যাবে। হ্যাঁ, ঠিক সামনে আমাদের বিশাল একটা স্পেস এক্সপ্লোরেশনের বা একটা মিশন আছে, সেটা হচ্ছে গগনযান। আমাদের তরফে আমরা অনেক স্যাটেলাইট পাঠিয়েছি, অনেক মহাকাশযান আকাশে গেছে। আগেই বলেছি আমরা মঙ্গলে সাকসেসফুলি মহাকাশযান পাঠিয়েছি।
আপনার কাছে আমার দ্বিতীয় প্রশ্ন, প্রায় একচল্লিশ বছর পরে অর্থাৎ রাকেশ শর্মার পরে আরও একজন ভারতীয় তিনি মহাকাশে গেলেন। ইসরো, আমাদের যে ভারতের গর্ব ইসরো, সেই ইসরোর কাছে এটা ঠিক, বা ভারতীয় মহাকাশ বিজ্ঞানের কাছে এটা ঠিক কত বড় প্রাপ্তি বা কত বড় একটা মার্ক হতে চলেছে?
হ্যাঁ, ঠিক। সামনে আমাদের বিশাল একটা স্পেস এক্সপ্লোরেশনের বা একটা মিশন আছে, সেটা হচ্ছে গগনযান। আমাদের তরফে আমরা অনেক স্যাটেলাইট পাঠিয়েছি, অনেক মহাকাশযান আকাশে গেছে। আগেই বলেছি আমরা মঙ্গলে সাকসেসফুলি মহাকাশযান পাঠিয়েছি, আমরা চন্দ্রে পাঠিয়েছি, কিন্তু এখন পর্যন্ত আমরা মানুষ পাঠাইনি। আমাদের নেক্সট লক্ষ্য বা প্রজেক্ট সেটা হচ্ছে অন্তরিক্ষে মানুষ পাঠানো। যার জন্যে চারজন মহাকাশচারীকে ইসরো বেছে নিয়েছে। তাদের কঠোর ট্রেনিং প্রাপ্ত হয়েছে ইউএসএ, ইউএসএসআর এবং ইসরোতে, সর্বোপরি ইউএসএতে। তো তাদের মধ্যে একজন যিনি গ্রুপ ক্যাপ্টেন, এই যে Axiom four mission, Axiom four মিশনের উনি একটা গুরুত্বপূর্ণ দায়িত্বে শুভাংশু শুক্লা ছিলেন বা আছেন, এই যে ফিরবেন, একটা গুরুত্বপূর্ণ গুরু দায়িত্ব নিয়েই ফিরছেন। এবং যে চারজন মহাকাশচারীকে আমরা পাঠানোর চিন্তাভাবনা করছি বা চিন্তা গগনযান প্রজেক্টে যারা যাবেন, তাদের মধ্যে এমন একজন শুভাংশু শুক্লা, যিনি প্রত্যক্ষ এই স্পেস অভিযানের একজন সাক্ষী। তিনি এই যে অ্যাক্সিয়াম ফোর মিশনে গেলেন এবং একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করলেন। সেখানে ডকিং হলো, ডকিংয়ের পরে ভেতরে গেলেন, গবেষণা করলেন, প্রায় মাধ্যাকর্ষণ শক্তি প্রভাব যেখানে নেই বললেই চলে ভেতরে মহাকাশচারীর উপরে, সেই মাইক্রোগ্র্যাভিটিতে থাকলেন, কাজ করলেন এবং আনডকিং হলো। আনডকিং করে এবার ফিরে আসছেন, সফলভাবে ল্যান্ড করবেন। এই যে জার্নি, তার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাকে উনি কাজে লাগাবেন। আমাদের পরবর্তী যে গগনযান হবে তার পক্ষে একটা অপরিসীম লাভ। আমাদের পরবর্তী মহাকাশ যে গবেষণা তাকে শুধু এগিয়ে নিয়ে যাবে না, তিনি এখানে লিড করবেন। গগনযান প্রকল্পে তার বাস্তব অভিজ্ঞতা, যা আপৎকালীন কী কী সিদ্ধান্ত নিতে হয় সেই সমস্ত অভিজ্ঞতাকে কাজে উনি এখানে লাগাবেন। সেই হিসেবে এটা তো আমাদের কাছে একটা দারুণ পাওনা, তার অভিজ্ঞতাকে আমরা ভবিষ্যতে কাজে লাগাতে পারবো।
আপনার কাছে আমার শেষ প্রশ্ন আব্দুল্লাহ বাবু, আজ দুপুর তিনটে একে তাদের অবতরণ করার কথা প্রশান্ত মহাসাগরে, তাদের ক্যাপসুল ল্যান্ড করবে। এই যে পুরো সেখান থেকে বিচ্ছিন্ন হওয়া থেকে শুরু করে ল্যান্ডিং প্রসেস এবং তার পরবর্তী যে প্রক্রিয়াগুলো রয়েছে, এই যে ধাপে ধাপে তারা ফিরছেন বা তারা ফিরবেন, এই যে পুরো প্রক্রিয়াটা, এটা কিভাবে হবে যদি আমাদের Jazzbaat twenty four বাংলার দর্শকদের একটু বুঝিয়ে বলেন।
আমরা চন্দ্রে পাঠিয়েছি, কিন্তু এখন পর্যন্ত আমরা মানুষ পাঠাইনি। আমাদের নেক্সট লক্ষ্য বা প্রজেক্ট সেটা হচ্ছে অন্তরিক্ষে মানুষ পাঠানো। যার জন্যে চারজন মহাকাশচারীকে ইসরো বেছে নিয়েছে। তাদের কঠোর ট্রেনিং প্রাপ্ত হয়েছে ইউএসএ, ইউএসএসআর এবং ইসরোতে, সর্বোপরি ইউএসএতে। তো তাদের মধ্যে একজন যিনি গ্রুপ ক্যাপ্টেন, এই যে Axiom four mission, Axiom four মিশনের উনি একটা গুরুত্বপূর্ণ দায়িত্বে শুভাংশু শুক্লা ছিলেন বা আছেন, এই যে ফিরবেন, একটা গুরুত্বপূর্ণ গুরু দায়িত্ব নিয়েই ফিরছেন। এবং যে চারজন মহাকাশচারীকে আমরা পাঠানোর চিন্তাভাবনা করছি বা চিন্তা গগনযান প্রজেক্টে যারা যাবেন, তাদের মধ্যে এমন একজন শুভাংশু শুক্লা, যিনি প্রত্যক্ষ এই স্পেস অভিযানের একজন সাক্ষী। তিনি এই যে অ্যাক্সিয়াম ফোর মিশনে গেলেন এবং একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করলেন। সেখানে ডকিং হলো, ডকিংয়ের পরে ভেতরে গেলেন, গবেষণা করলেন। প্রায় মাধ্যাকর্ষণ শক্তি প্রভাব যেখানে নেই বললেই চলে ভেতরে মহাকাশচারীর উপরে, সেই মাইক্রোগ্র্যাভিটিতে থাকলেন, কাজ করলেন এবং আনডকিং হলো। আনডকিং করে এবার ফিরে আসছেন, সফলভাবে ল্যান্ড করবেন। এই যে জার্নি, তার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাকে উনি কাজে লাগাবেন। আমাদের পরবর্তী যে গগনযান হবে তার পক্ষে একটা অপরিসীম লাভ। আমাদের পরবর্তী মহাকাশ যে গবেষণা তাকে শুধু এগিয়ে নিয়ে যাবে না, তিনি এখানে লিড করবেন। গগনযান প্রকল্পে তার বাস্তব অভিজ্ঞতা, যা আপৎকালীন কী কী সিদ্ধান্ত নিতে হয় সেই সমস্ত অভিজ্ঞতাকে কাজে উনি এখানে লাগাবেন। সেই হিসেবে এটা তো আমাদের কাছে একটা দারুণ পাওনা, তার অভিজ্ঞতাকে আমরা ভবিষ্যতে কাজে লাগাতে পারবো। হ্যাঁ, দুপুর তিনটে নাগাদ আজ ক্যালিফোর্নিয়া উপকূলে সমুদ্রে তারা নামবেন। ইনফ্যাক্ট স্পেস ড্রাগন সেটা ওখানে স্প্লেস ডাউন করবে, কিন্তু ওখান থেকে আনডকিং স্পেস স্টেশন থেকে করে এই যে পৌঁছানোর এই যে দীর্ঘ প্রায় বাইশ ঘন্টা যে যাত্রা, সেটা সহজ মনে হলেও বাস্তবিক পক্ষে অত সহজ নয়। বিশেষত যখন পৃথিবীতে এন্ট্রি করবে তখন সেটা বেশ একটা কঠিন ব্যাপার। তো ওখান থেকে আনডক হলো নির্দিষ্ট সময়ে, পা দু পাঁচ মিনিট পরে আনডক হওয়ার পরে ওনারা পৃথিবীর চারিদিকে ঘুরতে শুরু করলেন। ঘুরতে ঘুরতে সার্কুলার পথ থেকে অরবাইটাল পথে এলেন, অনেকবার প্রায় চোদ্দো পনেরো বার পাক খেতে হলো। এই যে যেটা হচ্ছে সেটা ম্যাক্সিমামটাই অটোনোমাস, অর্থাৎ নাসা কন্ট্রোল করছে। আপৎকালীন ভিত্তিতে যখন পৃথিবীর দিকে এন্ট্রি হবে, পৃথিবীর কাছাকাছি চলে আসবে, তখন কিন্তু প্রয়োজনে এই শুভাংশু শুক্লাকেই গুরু দায়িত্ব পালন করতে হবে এবং সেখানে অটোনোমাস থেকে দরকার পড়লে ম্যানুয়াল ইন্টারভেনশন হতেই পারে এবং সেই ম্যানুয়াল ইন্টারভেনশন দরকার হলে ওনার কাজে লাগাবেন। তো এই যে দীর্ঘ যাত্রাপথ, সেটা ধীরে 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 তার চারশো মাইল কিলোমিটার থেকে কমতে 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 ইলিপ্ট সার্কুলার পাথ মোটামুটি থেকে ইলিপ্টিক্যাল পাথ হয়ে ঘুরে যখন আসবেন প্রায় পাঁচ কিলোমিটার বা বায়ুমণ্ডলে যখন প্রবেশ করবেন, অ্যাকচুয়ালি বায়ুমণ্ডল উপরে নেই তা নয়, কিন্তু অত্যন্ত ক্ষীণ এবং আস্তে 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 যত নিচে নামছে তত কিন্তু বায়ুমণ্ডলের ঘর্ষণ বাড়ছে এবং সত্যি সত্যি বায়ুমণ্ডলের গতিবেগ এত বেশি, প্রায় আঠাশ হাজার কিলোমিটার প্রতি ঘন্টা, সেই বায়ুমণ্ডলের যে ঘর্ষণ সেখানে তো তাপ তৈরি হবে। এরপরে পাঁচ কিলোমিটার যখন আসবে তখন কিন্তু সমস্যাটা বা আমাদের নজর তখন সবারই সেই দিকে, কারণ এটাই হচ্ছে সবথেকে ক্রুশিয়াল এবং ডিফিকাল্ট মোমেন্ট। ওই সময় যে স্পেস ড্রাগনের যে সোলার প্যানেল যেটা আছে, অ্যাকচুয়ালি স্পেস ড্রাগনের যে ছুচলো মতো যে দেখতে যেটা, সেইটা পৃথিবীর দিকে মানে সেইটা সামনের দিকে এগিয়েই তারা ঘুরছিল এবং এমন একটা সময় আসবে যে ওটা সোলার প্যানেলটা ওটা খুলে যাবে, তখন শুধু স্পেস ড্রাগনের মাথায় যেখানে ক্রুরা বসে আছেন সেই অংশটা থাকবে। সেই অংশটা তখন এক সময় নিচের দিকে আসবে। নিচের দিকে থাকে হিটসিঙ্ক, যে অত্যন্ত গতিবেগে যখন নামবে, অত্যন্ত গতিবেগে সেটা কিন্তু প্রচণ্ড গরম হয়ে যায়, প্রায় পনেরোশো ষোলোশো ডিগ্রি তাপমাত্রা। কারণ ভাবতেই পারছেন যে ওই সময়টায় ভেতরে এমন ব্যবস্থা আছে যে সেই গরম যেন পৌঁছতে না পারে। তার সেই সময় রেট্রো রকেট ফায়ার হবে, অর্থাৎ উল্টো দিকে যে রকেট থ্রাস্ট এত বেশি হবে যে আস্তে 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 ওটা কমে যাবে। কমে গিয়ে প্রথমে একটা প্যারাশুট খুলবে। প্যারাশুট খোলার পরে যখন পাঁচ কিলোমিটার থেকে এক কিলোমিটারের দিকে আসবে, তখন সেটা আরও চারটি প্যারাশুট খুলবে। ওই যে ওই সময় ওই সময় এমন গরম হয় যে অনেকটা খানিকটা যেন আমরা লোহা গরম করলে যেমন একটু আলচা আভা বা একটু লাল মতো দেখায়, সেইটাও দেখা যেতে পারে ওই গরমে বাইরেটা, কিন্তু তারা ভেতরে নিরাপদেই থাকবেন। এরপরে চারটে প্যারাশুট খুলে যাবে এবং প্যারাশুট খুলে যাওয়ার পরে বাতাসের যে ঊর্ধ্বমুখী চাপ প্যারাশুটের উপরে, তার জন্যে তার গতিবেগ অত্যন্ত স্লো হবে। স্লো হওয়ার পরে সেটা ইউএসের ওয়েস্ট কোস্ট ক্যালিফোর্নিয়ার কাছে প্রশান্ত মহাসাগরে সেটা নির্দিষ্ট জায়গায় সেটা স্প্ল্যাশ ডাউন বা জলের উপর পড়বে। আগে থেকে সেখানে উপস্থিত থাকবে তার কাছাকাছি জাহাজ এবং তারা সেখানে যাবেন। ওই যে স্প্ল্যাশ ডাউন হলো, তখন কিন্তু সেখানে ওটা ভাসবে। এরপরে সেটাকে এরপরে সেটাকে তারা তুলে নেবে। তুলে নিয়ে কিছু সময় পরে ধীরে ধীরে ওখান থেকে স্পেস ড্রাগন থেকে শিপে আসবে। ওই সময় মেডিকেল টিম থাকবে, তাদের চেক করা হবে এবং যেহেতু উপরে তারা আট দিন, এই যে আঠারো দিন কাটিয়েছেন প্রায় গ্র্যাভিটি শূন্য অবস্থায়, হঠাৎ করে এখানে যে গ্র্যাভিটি আবার থাকবে, সুতরাং তাদের ফিজিওলজিক্যাল বেশ কিছু সমস্যা হবে। এক নাম্বার হচ্ছে যে ওখানে যে রক্ত চলাচল, আমাদের এখানে দাঁড়িয়ে বা কিছু থাকলে আমাদের গ্র্যাভিটির এগেনস্টে রক্তকে হার্ট করে মাথায় তুলতে হয়, ওখানে তো সেটা হয়নি। সুতরাং পুরো ফিজিওলজিক্যাল যে প্রসেসটা আছে, এখানে আবার সে হার্টকে সেই পুরনো জায়গায় ফিরে আসতে হবে, এটা হয়তো সময় লাগবে। সুতরাং তারা মেডিকেল চেক আপের চেক আপের মধ্যে দিয়ে দিন সাতেক তাদের অবজারভেশনে রাখা হবে। অবজারভেশনে পরে তারা যেহেতু সময়টা অল্প, মাত্র আঠারো দিন, দিন সাতেকেই তারা রিকভারি করবেন বলে আশা করছি। তারপরে তারা পরিবারের সবারই সঙ্গে সাক্ষাৎ, মেলামেশা যা করতে পারবেন এবং আমরা সবাই তাকিয়ে আছি এই তিনটের পরে তারা সফলভাবে অবতরণ করবেন, এদিকেই আমাদের সকলের ইচ্ছা এবং বাস্তবে সেটাই হতে যাচ্ছে। আমরা সেই দিকে এখন নজর রাখব।
অনেক ধন্যবাদ আব্দুল্লাহ মন্ডল, আমাদের সঙ্গে ছিলেন বিজ্ঞানী আব্দুল্লাহ মন্ডল। Jazzbaat twenty four বাংলার তরফ থেকে আপনাকে অনেক ধন্যবাদ। আমরা তার থেকে অনেক কিছু জানতে পারলাম, অনেক খুঁটিনাটি বিষয় জানতে পারলাম, আর সমস্ত প্রক্রিয়াটা কীভাবে হবে সবকিছু জানতে পারলাম আমরা। এবং আর কিছুক্ষণের অপেক্ষা, যেখানে আবারও মহাকাশ ইতিহাসে আবারও তিরঙ্গা পতাকা উড়তে চলেছে এবং ভারতীয় মহাকাশ বিজ্ঞানের এক অন্য দিক খুলে যেতে পারে বলেই মনে করছেন জ্যোতিষবিজ্ঞানীরা। এবং সেই সুবাদে যে গগনযান মিশন রয়েছে, ভারতের গগনযান মিশন, সেই মিশনের উল্লেখযোগ্য একজন স্তম্ভ হচ্ছেন এই শুভ্রাংশু শুক্লা। তার যে অভিজ্ঞতার ভাণ্ডার নিয়ে তিনি মহাকাশ থেকে ফিরছেন এবং সেই অভিজ্ঞতা আমাদের নিজস্ব গগনযান মিশনকে কিভাবে সমৃদ্ধ করে সেটাই এখন দেখার। আশাবাদী একশো চল্লিশ কোটি ভারতবাসী, তাদের সবার শুভেচ্ছা রইল। এবং এই যে তিনি মহাকাশে গেছিলেন তখনও ছিল, আগামী দিনেও থাকবে, কারণ নিজস্ব মিশনে তিনি পার্টিসিপেট করবেন, ভারতকে একটা অন্য উচ্চতায় পৌঁছে দেবেন মহাকাশ বিজ্ঞানে, এমনটি আশা করব তার অভিজ্ঞতা দিয়ে। এখনকার মতো এ পর্যন্তই। আরও বিস্তারিত খবরের জন্য চোখ থাকুক Jazzbaat twenty four বাংলায়। নমস্কার।